Kuwait সরকার দু হাজার পঁচিশ সালের সাতাশ জুলাই মন্ত্রিপরিষদীয় প্রজ্ঞাপন জারি করে ড্রাইভিং লাইসেন্সের নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘোষণা করেছে। অফিসিয়াল গ্যাজেট কুয়েত আলিয়ামে প্রকাশিত মন্ত্রণালয় ইন্টেরিয়রের রেজলিউশন নাম্বার এক দুই পাঁচ সাত অনুযায়ী প্রাইভেট লাইসেন্সের সংজ্ঞা ও বৈধতায় নতুন ধারা যুক্ত করা হয়েছে। এখন থেকে প্রাইভেট লাইসেন্স বলতে বোঝানো হবে এমন লাইসেন্স যা ব্যক্তিগত গাড়ি, সর্বোচ্চ সাতজন বহনযোগ্য, দুই টনের বেশি ওজনবাহী পরিবহন যানবাহন, ট্যাক্সি ও অ্যাম্বুলেন্স চালানোর জন্য ইস্যু করা হয়। নতুন নিয়ম অনুযায়ী কুয়েতি নাগরিক ও গালফ কোঅপারেশন কাউন্সিল জিসিসি দেশের নাগরিকদের জন্য লাইসেন্সের মেয়াদ পনেরো বছর নির্ধারণ করা হয়েছে, আর প্রবাসী নাগরিকদের জন্য মেয়াদ পাঁচ বছর রাখা হয়েছে। অবৈধ নাগরিকদের ক্ষেত্রে কার্ড পর্যালোচনার ভিত্তিতে মেয়াদ নির্ধারণ করা হবে। এই সিদ্ধান্ত ইতিমধ্যে কার্যকর হয়েছে এবং মন্ত্রণালয়ের উপসচিব দায়িত্বে থাকবেন এর বাস্তবায়নের জন্য। বিশেষত দেশজুড়ে ব্যাপক প্রবাসী জনসংখ্যার জন্য এই নতুন মেয়াদগুলো স্বচ্ছ, দ্রুত ও কার্যকর পরিবহন ব্যবস্থাপনা গড়ে তোলার লক্ষ্যে গৃহীত। ফলস্বরূপ প্রবাসীরা নির্দিষ্ট সময় অন্তর লাইসেন্স নবায়ন করতে পারবেন, যা দেশের সড়ক নিরাপত্তা ও পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত করবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।